শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সার্বিক নিরাপত্তা পরিদর্শন করেন ইয়ারপুর ইউনিয়নের দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম। বিস্তারিত থাকছে শহীদুল ইসলামের প্রতিবেদনে। বিকাল তিনটার সময় হতে রাত নটা পর্যন্ত আশুলিয়া থানার চার নম্বর ইয়ারপুর ইউনিয়নের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। ইয়ারপুর ইউনিয়নের শারদীয় দুর্গাপূজার আইন শৃঙ্খলায় নিয়োজিত কাজে পুলিশ কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম। এ সময় তিনি বিভিন্ন পূজা মণ্ডপ উদযাপন কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকদের সাথে মতবিনিময় করেন। কেউ যাতে আইন শৃঙ্খলার অবনতি করতে না পারে সে বিষয়ে পূজা উদযাপন কমিটির সবাইকে আশ্বস্ত করেন এবং দায়িত্বপ্রাপ্ত পুলিশ আনসার বাহিনীর সদস্যদেরকে দিক নির্দেশনার পরামর্শ।
এই যে যে পূজা, এই পূজা মণ্ডলের নাম কি?
এটা হলো ইয়ারপুর মধ্যপাড়া সার্বজনীন দুর্গা পূজা, মানে বোসাই না মাস্টার বাড়ি ওইটা আমার ভাই, কিন্তু এটা হলো বোসাই মণ্ডল প্রাঙ্গণ।
এখন আপনার নাম কি?
আমার নাম সুকুমার মণ্ডল।
এই আপনাদের এই পূজায় কোনো নিরাপত্তার ব্যাঘাত আছে আপনি মনে করেন?
না
কোনো ঝামেলা আছে?
না না না।
এই আইন শৃঙ্খলা বাহিনীকে আপনাদের খোঁজখবর নেয়?
হ্যাঁ, নিচ্ছে নিচ্ছে।
হ্যাঁ, তারা সবসময় ডিউটি করে।
হ্যাঁ।
তাহলে আপনাদের তো আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি কোনো অভিযোগ নাই?
না না।
হুম, ঠিক আছে।